প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, ফরিদপুর থেকে আমি আপনাদের ভাই মোহাম্মদ শামীম শেখ চলে আসলাম আপনাদের মাঝে একটা হিরো হাং মোটরসাইকেল নিয়ে। এই গাড়িটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, ফরিদপুরের কাগজ করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সহ আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। তো সুন্দর একটি বাইক, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ফ্রেশ কন্ডিশন যা আছে সবকিছু অরিজিনাল, অরিজিনাল তেইশ হাজার কিলোমিটার চলা, অরিজিনাল চাকা আছে গাড়িটার সঙ্গে। আপনারা যারা আসলে হিরো হাং গাড়ি খুঁজতেছেন যে কিনে চালাবেন বা আমাদের কাছে নিতে চাচ্ছেন, অবশ্যই নিতে পারবেন আজকে ভিডিও দেখে। আর ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে পঞ্চাশ, সেটা হচ্ছে আমার নাম্বার, চাইলে আপনি যোগাযোগ করে কিনতে পারবেন বাইকটা। ইঞ্জিনটা আপনাদের সবার আগে দেখাবো। দেখেন কোথাও কোনো একটা জায়গায় কোনো একটা নাটে হাত দেওয়া হয় না, এটা হচ্ছে গ্যারান্টি পাবেন। আর খুবই সুন্দর, যারা হিরো হাং গাড়ি খুঁজতেছেন বা কেনার জন্য রেডি আছেন তারা আমাদের কাছ থেকে বাইকটা নিতে পারবেন। আমাদের ঠিকানা ফরিদপুর সদর, শিবপুর, খলিলপুর, সুলতানপুর, খেয়াঘাট, আড়াইশো বাইক গ্যালারি। সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমরা থাকি। আর চাইলে ঘরে বসে আপনারা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকগুলা পারচেজ করতে পারবেন, কোনো সমস্যা নেই ক্ষেত্রে। দেখেন এটা হচ্ছে বাম পাশের ইঞ্জিন কন্ডিশন, আর বাইকটা কিন্তু চলেছে অরিজিনাল তেইশ হাজার কিলোমিটার। দেখেন তো যারা খুঁজতেছেন হিরো হাঙ্ক অবশ্যই আমাদের কাছে আপনারা নিতে পারবেন। আর আমি আপনাদের কিন্তু ঘরে আমাদের শোরুমের সামনে থেকে ভিডিওটা করছি। যাদের পরে পছন্দ যে ডবল ডিস্কের একটা হাং গাড়ি কিনবেন, তারা আমাদের কাছ থেকে বাইকটা কিনতে পারবেন। এই বাইকটা মাইলেজ ওয়ান পার লিটারে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ, আর টপ স্পিড যাবেন একশো বিশ কিলোমিটার পার আওয়ার। আর দেখতে হলে কিন্তু আসতে হবে ফরিদপুর সদরে। আর ঘরে বসে চাইলে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন। যারা খুঁজতেছেন হিরো হাং আমাদের কাছে আপনারা নিতে পারবেন, ইনশাল্লাহ আপনাদের দিয়ে দেবো। এটা হচ্ছে গাড়িটার সাউন্ড কন্ডিশন। যারা আসলে হাং গাড়ি চালাইছে বা হাং গাড়ি যাদের আইডিয়া আছে তারা কিন্তু বুঝতে পারবে এই বাইকটা কি কন্ডিশন আছে। তারপর আমি চাই আপনারা সরাসরি নিজের চোখে দেখে শুনে আপনাদের কিনতে পারবেন বা কিনলে ভালো হয়। তো প্রিয় দর্শক, এই বাইকটার আমরা আস্কিং প্রাইস নির্ধারণ করেছি এক লক্ষ দশ হাজার টাকা। যদি আপনাদের ভালো লাগে এসে দেখে শুনে চালায় বুঝে ক্রয় আমাদের কাছ থেকে করতে পারবেন বা কিনতে পারবেন। আর হান্ড্রেড পার্সেন্ট নাম ট্রান্সফার করার সুযোগ আছে। যদি ভালো লাগলে শেয়ার করে দেবেন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।